একটু পানি খাওয়া আমারে।
অতটা ডরাইলেই বগলে ওটা।
না না, আমার অনুমতি দিয়ে তাহলে আমি দুইটা কথা কইতাম।
হ খাওয়া সুন্দর করে আনছো না।
সুন্দর করে কথা।
আমরা এলাকাবাসী বাত সুন্দর আছে, সমস্যা নাই।
আমি গেছিলাম গা আমার হালির বিয়া মানসিক আমার ফুলারা তুইয়া। আমি কইছি বাবা তোমার তো পরীক্ষা সামনে, তুমি থাকো,
নাম লেখা লাগবে। এসে আলো কাগজ আরো কাগজ লাগবে।
তোমার বাবা
জানো বা
রাসেল গেছে, রাসেল গেছে।
ওলা বক্তব্য একটা আনমিল
তুমি তুমি বাবা যাওয়া লাগতো না, তোমার তোমার পরীক্ষা।
আনমিল ওইল না এক এক হইতো কোনটা দেখতে না এটা
আর আমি দুই ফুরি লইয়া আমি গেছি গা, আর তার মারে আমি দিয়ে গেছি লগে, আর আমার আম্মা বুড়া বেটি আমি দিয়ে গেছি যে মা তুমি আর এটা দেখে রাখো। আমি গেছি গা আমার হালির বিয়া। তখন আমার বাচ্চার মা কইতেছে, বাবা তোমার যখন সামনে পরীক্ষা হচ্ছে দু তিন দিন বাকি আছে, তা বাবা তুমি গিয়া দাও গা, দোকানটা খুলো গা, দিলাম মাস্টার তো কি আনন্দ লাগবো, তোমার বাবু গেছে গা। তো পরে গেছি, ফুলা আইসে দোকানও, আবার পরে ওই যে লিটনের ফুলা, জলিলের ফুলা, আর এই যে নিয়ে রিপনের ফুলা, তে রিপনের ফুলা আছে আর জলিলের ফুলা আছে ভিতরে,
চশমা লাগে না।
বুঝলেন?
খো আপনারা কোন
ভাই একটু পানি খাওয়া আমারে।
পানি নো নাই, অতটা ডরাইলেই বগলে ওটা।
না না, আর লিটনের ফুলা,
জলিলের ফুলার নাম হইলো আপনার মহিম না মাহিম, হ্যাঁ,
আব্দুল্লাহ, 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 না না মুইন
আর লিটনের ফুলা
আব্দুল্লাহ।
ও লিটনের ছেলে আব্দুল্লাহ।
ওই যে বাবু
লিটন ও রেস্টুরেন্টের মালিক আছে
তারপর রিক্সা চালায়
লিটনের ছেলে আব্দুল্লাহ। পয়লা লেখক রিপনের ছেলে, উভয় লেখক রিপনের ছেলে হৃদয়।
তাড়াতাড়ি কই দিও রে বা, আর যখনই কইও তোমার।
আসসালামু আলাইকুম, আমার নাম পান্না ও খোলাপাড়া পয়েন্টে থাকি। গত বৃহস্পতিবার গত বৃহস্পতিবারে ও আমরা আসলাম সব গায়ে লুতো, আর আমার ভাই আইসো মানে বাড়ি থাকি আর কি, আমার খালা করে ভাই আর আমার ভাই আছে দুজনে একলগে, তারা পাবেল না চা খাওয়াত আসলো। আর আকাশ যেন ও খার ভাই এটা লিমনের, ও লিমন ভাইয়ের ভাই, হে আইসে পাবেল ভাইয়ের দোকান। আমার ভাই ছোট ভাই দুটা বয়াত আসলো ন, তারা উঠে কইছে হে খে কয় আমার ভাই কয়, হে আমার ভাই ছোটটা কইছে ভাই আপনি এখানে ইনডোর আছে, নইলে আমার একটু লইয়ে যাও গিয়া দেখতাম ইনডোর না আছে। কই আমার ভাই তারা লইয়া গেছে নিয়া অন্য বুতর গল্লির হন নিয়া তার তারা তো অবৈধ জিনিস দিছে, দিয়া তারারে মারছে, মারিয়া মোবাইল, বেস লাইট আর হেডফোন রাখা হয়েছে।
অবৈধ জিনিস কিতা বন্দুক দিছে না পিস্তল দিছে না কিতা তুমি
বাবা দিছে ডাইরেক্ট আতো ধরাইয়া, ভিডিও আছে, আমরা ভিডিও ভিডিও দেখাই।
একই ঘটনা।
কি তারা তো আর বন্দুক দিতে পারতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখানেও জি হয়। পরে আমরা আমরা আসলাম গাইলু তো আমরা জানাইছে আমার ভাই, আমার আম্মায় ফোন দেওয়া জানাইছে নলা হইছে। ওয়ার পরে আমরা উপস্থিত টাইমে এখানে আমরা সিনিয়র একজন আসলাম আনোয়ার ভাই পয়েন্টর, তাহলে লয়ে গেছি। তারা বাসায় যাওয়া মাত্র ও কত যেখানে মাত্র তারা আমরা উপরে দাউ তোলা শুরু করে দিছে। তারা তারা ফোন দিছে ডাইরেক্ট উঠে কয় তারা বাবু ভাইরে ফোন দিত ওলা।
তারা কে কে আছে?
নাম কো এখানে হেরা আসলো, আকাশ আসলো, হৃদয় আসলো, মোহিত আসলো আর আব্দুল্লাহ আসলো।
রাত বারোটার সময় তারা ঘর
রাত রাত বারোটার সময় তারা সব এক করো। আমরা যে ভালো তারা গিয়া জিগাইছে তো আমরা উপরে দাউ তুলিয়া ইয়ে করা দাইছিল, তারা আক্রমণ করা দাইছিল, মারা দাইছিল তারা। আমরা পরে আনোয়ার ভাই আমরা সেফটি দেখো যেটা যাও গীতা কালকে পাওয়া যাইব। হওয়ার পরে আমরা যে বেলা সকালে আমরা ঢুকছি, অনলাইনে ঢুকার পরে দেখা যায় তারা আমরা নামে উল্টা পাল্টা ইয়ে করছে ফেসবুক, আমরা ডাকাই তারা ঘর চুরি চিন্তাই করছি, তারা তারা নিজের ঘর নিজে চিত্রাইছে। এটা ভিডিও আমরা আমরা টাইম আছে
না, মামলাও দিছে পুলিশ,
মামলাও করা হয়েছে আমরা নামে
শিশু গ্যাং
অবৈধভাবে। তারা অবৈধ অবৈধ করছে, আবার আমরা নামে মামলাও করছে। আবার আমরা জব করি, আমি কর্পোরেট হলে আবার মাফ করা হয়েছে।
মাঝখানে আমি একটু মাঝখানে একটু মানে রাত্রে আমরা যে সময় গেছি আঙ্কেল, যাওয়ার পরে না বাবু ভাই বারো উঠে হয়েছে, এটা সকালে দেখিয়ে দিব। সকালে যেহেতু আমরা জিগাইছি ভাই তারা ফেসবুকও ছাড়লো না, কয় না এটা ব্যাপারে আমি আর কিছু পারতাম না ভাই, এগো বড় হাতে গেছি, অথচ রাত্রে তাই কইছে আমি শেষ করে দিব, আমরা জিগাইলাম ভাই আপনারা ফোন দিল কেন?
শেষ করে দিব। ওই সময় তারা উঠিয়ে ডাইরেক্ট বাবু ভাইয়ের নাম কইছেন,
বাবু ভাইয়ের নগদ ফোন দিছি আমরা সামনে, বললাম ভাই আপনারা এরা কিতা লাগে ফোন দিল, তারা একটা অবৈধ কাম করে আছে চিন্তা করিয়া আবার আপনারা ফোন দেয়, কয় ভাই যান বাঁচাইবার লাগি সবরে ফোন দিব।
কামাল ভাইয়ের বাসাত এখানে উপস্থিত বাক্কা সিনিয়র ভাই তারা আসলা, তারা পরে এখানে হেরা উঠিয়া কইছে যে এটা আমরা ভুল হইছে, তারা যেটা যেটা নিছে তারা গুণ ফিরাইয়াও দিছে, গুণ তোরা আমরা এখন ভিডিও আছে
দিছে ফিরাইয়া
মোবাইল বেস
mobile base light headphone headphone headphone
শেষ না,
শেষ হওয়ার পরে হে আবার ধরছে কিবরিয়ারে, আমরা লগে তারা ধরছে,
আমার
তারা গ্যাং শিশু গ্যাং কই আমার ইয়া করে
এগুলো তারা বাক্কা জায়গায় দৌড়াদৌড়ি করছে। আমার ভাই আবার ছোটটা চাকরি করে কয়েস দিবার অফিস কালকে হনও যাওয়া হয়েছে।
যে মামলা মামলা বাদে ভাই আটকেছেন, বাদে কইছেন যে তাইনে কইছেন যে নাস্তা পাড়া লইয়া বইয়া এটা বিচার করব,
বিচার করবা।
কয়েস ভাইয়ের অফিসে খেয়ে গেছেন
তারা গেছেন, কালকে গেছেন। আমার ভাই আমার ভাই ছোটটা
তারা খে?
ভাই ছোটটা কয়েস ভাইয়ের অফিসে গেছে, অন্তাকি তান কয়েস ভাই খবর পাঠাইছেন মওদুদরে দি।
ও যার লগে কাহিনী হইছে যে জি জি জি
মওদুদে ফোন করছে, এলাকা থেকে খবর লইছে যে ওই মহিলাটাকে চিনেন নি, অনেক অনেক জিজ্ঞাসা করছে এই খবরটা, তারপরে গিয়া মওদুদে পৌঁছেছে কয়েস ভাই।
জি
কয়েস ভাই কি প্রকৃতির মানুষ, তখন হয়তো মনে হয় একটা খবর লইয়া গেছে। যেটা এরপরটা কইতা পারি না আমি, যেটা জানি আর কি।
এর বাদে আরো করছে, এরপরে কয়েস সাহেব রিপনে গেছে, গতকালকে রিপনের রাখকে কয়েস সাহেব আমার ফোন করছে।
গেছে করছেন না, আমি দেখান শুনছি ওখান কইরাম আর কি গেছে ওখান
করছেন। এখন হইলো এখন হইলো এখন হলদা রিপনের সামনে যেহেতু সপ্তাহ তো হওয়া যেত না, আমার যতক্ষণ কইবার আমি কইছি।
ও তো
এখন ই ক্রাইম থেকে আমরা বাঁচতে হইলে আমরা সাহস লিয়া সাহস লিয়া আর সাহস লইয়া আগুয়াই দিলে আমরা প্রশাসনিক পর্যায়ে
জি জি।
সহযোগিতা লাগবে।
একটা জায়গায় আম মানুষের একটা তার কাছে আমরা অ্যাপ্লিকেশন করবো না, ওটা তদন্ত সাপেক্ষে করবো।
জি।
লেখাও তো তদন্ত তদন্ত।
আমার আমার কথার পরিপ্রেক্ষিতে হে আইয়া এরা রেজিস্টার করা আমি চাইলাম না। তারা তারার বিভিন্ন সংস্থা আছে, গোয়েন্দা সংস্থা আছে, রিপোর্ট লইয়াও। আমার কাছে একটা গোয়েন্দা সংস্থার লোকে ফোন করছে, তুমি তাই যেদিন আসামিও রাত বারোটার সময় যেদিন ও দিনের পরের দিন সকালবেলা।
জি।
আমি কইলাম আপনারা আমার দিকে গীতা করবা, আপনি যদি পারেন না আপনার যারা সিনিয়র যুবক সহ সর্বশ্রেণীর মানুষ, আসসালামু আলাইকুম। আমরা যে ব্যাপারটা লইয়া বইছি আসলে ভুক্তভোগী আস্থা খোলা পড়ার মানুষ, আমি যা বুঝলাম ই যারা এগুলা করে বিতর্কিত খামখাজ আস্থা রাইখুন তার বা শূন্য কোনো সুরাহা হইতো না। আমরা কার্যকরী পদক্ষেপ নিতাম হইব সকল যদি একমত এখন সাহস লইয়া
ইনশাআল্লাহ আমরা আছি।
যদি ইকান করা যায় সে রেজাল্ট আইব, আর নাইলে রেজাল্ট আইতো না। আপনি যদি কইন থানার উপরে পড়ে যাও আর আমি কই তার উপরে পড়ে যাও, কাম হইতো না।
ওই তো না, জীবন ওই তো না।
এখন আমরা আমার মনে হয় দুই তিন দিন এত সময় রাখা আর একটা মিটিং আমরা ফেলাই দিই বিরাশি তা আপনারা যে পয়েন্ট পয়েন্ট আগরবার জেলা করছিলাম ওলা আমরা আর একটা মিটিং ফেলাই দিই নেই ও দিন চূড়ান্ত সিদ্ধান্ত হইব। আজকে অনেক মুরব্বী তো
মিটিং আছে।
ইদিন বড় আকারে চিঠি আকারে দরকার হইলে সকলটে কইয়া বা বিরাশি করলে আমি কইছি এর লাগে ইনো করতেই বইলে কথা নাই। আর যেন যদি পয়েন্ট বালা মনে করেন পয়েন্টও করবা, বালা যেন মনে করেন ন ফেলাইবা।
যেন আপনার বালা মনে করবা।
ব্যাপারটা হইল শান্তি শৃঙ্খলা রক্ষার স্বার্থে আমরা যত বেশি ঐক্য হইমু, একতাবদ্ধ হইমু, অত বেশি রেজাল্ট পাইবা, রেজাল্ট পাইবা।
ইনশাআল্লাহ।
আর আমরা সেই বিরুদ্ধে ইলিগেশন দিতাম এর অর্থ নাই যে তারে অন্যায়ভাবে ফাঁসাইতাম, ইলাকের মন মানসিকতা নাই।
জি না, জি না,
ইখানেও যারা আইসো হলো অন্যার অন্যায়ের প্রতিবাদী হয়ে আইছে, অন্য ভুক্তভোগী, অনেকেই ভিকটিম।
ভুক্তভোগী ভুক্তভোগী
এখন আমরা আরো বড় পরিসরে বইয়া সিদ্ধান্ত লোকা ভালো হইব। অতীত বনকলাপাড়া অনেক সিদ্ধান্ত লওয়া হয়েছে, কার্যকরী রেজাল্ট আইছে, রেজাল্ট আইছে।
রেজাল্ট আইছে, বালা রেজাল্ট।
এখন এবারও আইব, সকল এক থাকলে একজন কোনটা নাই।